আজ রবিবার ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে তছনছ গোটা বাংলা। তার মাঝেই এলো এক মারাত্মক ভয়ঙ্কর ঘটনা। রবিবার সকাল সাড়ে নটা নাগাদ এই ঘটনাটি ঘটল উত্তর দিনাজপুরের ডালখোলা অগ্রসেন কলেজ মোড়ে ভারত সেবাশ্রম সংঘের টিন চালার সারি সারি ক্লাস ঘরে দাও দাও করে আগুন জ্বলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। জনবসতিপূর্ণ এলাকায় অন্তত ছটি ক্লাস ঘরে হঠাৎ আগুন দেখে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা আগুন আয়ত্তে আনতে রীতিমতো ছোটাছুটি শুরু করে দেন তারা। প্রাণ সংশয়ে দিন গুনছে শুরু করেছেন ওই আশ্রমের মহারাজ। ভারত সেবাশ্রম সংঘের স্কুল ক্যাম্পাসে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র রহস্য দানা বেঁধেছে। কেন আগুন লাগলো, কিভাবেই বা আগুন লাগলো, আদৌ আগুন লাগলো নাকি লাগিয়ে দেওয়া হলো? টিন চালার ওই ক্লাসরুমগুলোতে যেহেতু শেডটা টিনের ছিল, সেখানে অগ্নিসংযোগের কোনো রকম ঘটনা ঘটার সম্ভাবনা কম ছিল। আগুন লাগার কোনো কারণই খুঁজে পাচ্ছেন না আশ্রমিকরা, সেই সঙ্গে আশ্রম কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে তাদের অনুমান, এই ঘটনার নেপথ্যে কে বা কারা রয়েছে তা পুলিশকে তদন্ত করে দেখতে হবে। গোটা রাজ্যে নির্বাচন প্রক্রিয়া চলছে, ষষ্ঠ দফা নির্বাচন সম্পূর্ণ হয়েছে। আজ গোটা বাংলায় কার্যত রেমালের তাণ্ডব দেখছে। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে সুন্দরবন, দীঘা এবং উপকূলবর্তী এলাকায়। তার মাঝেই আশ্রমে এই ধরনের ঘটনায় কার্যত তোলপাড় পড়ে গেল। যে ঘটনা এই মুহূর্তে যে খবর আমরা দিচ্ছি, রায়গঞ্জে এই ধরনের ঘটনা ঘটেছে। রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘের এই ধরনের ঘটনায় কার্যত আতঙ্কিত ভারত সেবাশ্রম সংঘের ডালখোলা শাখার প্রধান স্বামীজি বীরত্বানন্দ মহারাজ। বীরত্বানন্দ মহারাজ বলেন, মারাত্মক ঘটনা, কারা আশ্রমের স্কুলগুলোতে আগুন ধরিয়ে দিল এখনও বুঝতে পারছি না, তবে পুলিশ ভালোভাবে তদন্ত করুক সেটা আমরা চাই। চক্রান্তকারীদের পুলিশ তদন্ত করে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করুক, এমনটাই দাবি বীরত্বরাজ মহানন্দের।